শুভকামনা জানাই, স্বাগতম জানাই সবাইকে আজকের ভিডিওতে। আজকে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে কিছু এডিটিং এর কাজ শিখব। যারা একেবারে নতুন মাইক্রোসফট ওয়ার্ডে হাত দিয়েছেন বা কোনো অফিসে নতুন জব করছেন বা চাকরি তে নতুন অফিসে, আপনার জন্য এই ভিডিও টিউটোরিয়ালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। যেহেতু আমরা মাইক্রোসফট ওয়ার্ডে আমরা এখন কিছু বেসিক যে কাজগুলো রয়েছে সেই বেসিক কাজগুলো আমরা শিখব। শিখব টিউটোরিয়াল। আমি আগেই বলেছি এটি কিন্তু এক্সপার্টদের জন্য নয়, এটি হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডের যারা একেবারে নতুন শিক্ষার্থী, কেবলমাত্র কোনো কাজে হাত দিয়েছেন তাদের জন্যই কিন্তু কাজটি। আমরা প্রথমেই মাইক্রোসফট ওয়ার্ডে আমি একটি একটি লাইন এখানে লিখব, Bangladesh is my homeland. Homeland. তো লেখাটিকে আমরা যে কাজটি করব, লেখাটিকে প্রথমেই হচ্ছে আমরা বড় ছোট করার চেষ্টা করব, অর্থাৎ টেক্সট সাইজ পরিবর্তন আমাদের যে কাজটা। তাহলে এক নাম্বার কাজ হবে আমার, আমি এখানে প্রথম কাজ যেটি আমি করব সেটি হচ্ছে T X T text size, text size.
শিফট এবং পি। আচ্ছা, এখন এখান থেকে কিন্তু আমরা বিভিন্ন কাজ কিন্তু করতে পারি। অর্থাৎ এই ফন্ট এডিটিং এর আমার এখানে যাবতীয় যে কার্যক্রমগুলো রয়েছে সব কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো এবং এখান থেকে আমরা দেখে দেখে কিন্তু কাজটি করতে পারবো। তো এখানে একটি সুযোগ দেয়া আছে, আমরা এখান থেকে অ্যাডভান্স কাজও করতে পারবো, আর হচ্ছে নর্মাল আমরা ফন্টের কাজও আমরা এখান থেকে করতে পারবো। আর যারা আমরা এটা এটি নিয়ে কাজ করতে চাচ্ছি না, আমরা সেটিকে ক্লোজ করে দিব। ক্লোজ করে দিয়ে আমরা এখান থেকে ফন্ট সাইজ যেটি আমরা মাউস পয়েন্টার ধরবো সেই সাইজ মাউস পয়েন্টার হয়ে যাবে। তো মনে করুন আমি থার্টি সিক্স সাইজ পিটিতে আমি কাজ করব, থার্টি সিক্স ক্লিক করলাম, আমার লেখাটি সাইজটি বড় হয়ে গেল। এই লেখাটিকে বড় করার জন্য আমার আরো একটি কিবোর্ড অপশন রয়েছে, সেটি হচ্ছে আমি আবার লেখাটিকে সিলেক্ট করলাম, করে কন্ট্রোল বাটন চেপে ধরে আমরা যদি থার্ড ব্র্যাকেট বাম পাশ এবং ডান পাশ দুইটি থার্ড ব্র্যাকেট সিম্বল রয়েছে আমাদের কিবোর্ডের উপরে, আমরা ডান পাশেরটি যদি ক্লিক করি তাহলে সেটি বড় হবে, আর বাম পাশেরটি যদি ক্লিক করি তাহলে সেটি ছোট হবে। এটি থেকেও আমরা কিন্তু এই কাজটি করতে পারি। চেপে ধরলে, কন্ট্রোল চেপে ধরে এটি চাপলে কিন্তু এটি বড় ছোট।
সাইজ যেটি ছিল আমাদের এখানে ক্লিব্রি, এই ফন্টে আমার লেখা ছিল, আমরা এই ফন্ট এখান থেকে সিলেক্ট করে দেই, সিলেক্ট করে দিলাম। অথবা অফিসিয়াল যে আমাদের ইংরেজি ফন্ট সেটি আমাদের থাকতে পারে টাইমস নিউ রোমান। আমরা নিচের দিকে চলে যাব টিটস রিয়ালে, Times New Roman, Times New রোমানে click করে আমরা বাংলা টাইমস নিউ রোমান করে দিলাম। ওকে, তো ফন্ট ডিফল্ট হয়ে গেল। এবার আমরা কালার চেঞ্জ করব। তো কালার চেঞ্জ করার জন্য আমাদের কি করতে হবে, যে লেখাটুকু আমরা রং চেঞ্জ করব সেই লেখাটুকুকে আমার সিলেক্ট করতে হবে। তো আমি বাংলাদেশ লেখাটুকুকে সিলেক্ট করলাম, এখান থেকে ফন্ট কালার বক্সে ক্লিক করে আমি এখান থেকে ফন্ট কালার চেঞ্জ করে দিলাম, ফন্ট কালার চেঞ্জ করে দিলাম, ফন্ট কালার চেঞ্জ।
কিবোর্ড থেকে C T R L C T R L control plus B এই বাটনটি আমরা চাপবো সিলেক্ট করে। তো আমি লেখাটিকে সিলেক্ট করলাম। এখানে আমি মাউস থেকে বি বাটন চাপলে সেটি বোল্ড হয়ে যাবে, মোটা হয়ে গেল। আবার বি বাটন চাপলে সেটি চিকন হয়ে গেল। কিন্তু কিবোর্ড থেকে আমরা এই কাজটি কন্ট্রোল বি, কন্ট্রোল চেপে ধরে বি, আবার কন্ট্রোল বি চাপলে লেখাটি চিকন হয়ে গেল। এটি হচ্ছে আমার বোল্ড করা। ইটালিক, ইটালিক এখান থেকে আমি যদি I click করি তাহলে ডানে কাত হয়ে যাবে, ইটালিক ক্লিক করলে এটি সোজা হয়ে যাবে। কিবোর্ড থেকে আমি C T R L control plus I italic. নতুন তাদের জন্য খুব একটি দরকারি কাজের ভিডিও হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।